অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো সবার মাঝখানে রূপা ভাবছে লোকটা হয়তো বেশি দূর যেতে পারেনি, আমি একবার বাইরে গিয়ে দেখব। বাইরে যখন দেখতে পারে কুমার সেখানে দাঁড়িয়ে আছে, কুমারকে অপেক্ষা করতে বললে কুমার ভাবে এত সেই কম বয়সী লাবণ্য। কুমার পালিয়ে গেলে সূর্য আর দীপা রূপার কাছে এসে জিজ্ঞেস করে কি করছো এখানে? রূপা বলে ওই লোকটাকে মনে হয় আমি চিনি। এদিকে সাক্ষ্যদীপ সবাইকে বলে এত আনন্দের মাঝখানে আমরা চুপ করে বসে থাকবো নাকি, আমরা পিকনিকে যাব। অন্যদিকে কুমার ভাবছে যদি লাবণ্যর নাতনি আমাকে দেখে ফেলে আর চিনে ফেলে তাহলে সবার আগে আমাকে তো ওকে শেষ করতে হবে। পরের দিন সকালে বাস চলে আসে, সবাই বাসের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে। সে সুযোগে কুমারের লোক বাসের ব্রেক ফেল করে সেখান থেকে চলে যাবে। সেই সময় উর্মি লোকটাকে দেখে ফেলে, কিন্তু বুঝতে পারে না। এইদিকে সবাই বাসে উঠে নিজেদের মতো আনন্দ করছে। সেই সময় ড্রাইভার হঠাৎ করে দেখতে পারে যে বাসের ব্রেকটা কাজ করছে না। সূর্য বলে কাজ করছে না মানে? আপনি বাসটা আনার আগে সার্ভিসিং করাননি? বলতে বলতেই সেই লোকটা অ্যাক্সিডেন্ট করে। সূর্য আর সাক্ষ্যদীপ অনেক চেষ্টা করে সবাইকে বাস থেকে নামাচ্ছে। তখন রূপা ভাবে যে ব্যাপারটা কি সত্যি সত্যি কাকতালীয় নাকি ওই লোকটা কিছু করেছে? আমি ওকে কোথায় দেখেছি আমি এখনো অবধি মনে করতে পারছি না। আর একটু হলে বাসে আগুন লেগে যেত। তারই আগে সূর্য আর সাক্ষ্যদীপ সবাইকে নিচে নামায়। সামনের একটা দোকানে শেষ বসায়। সেখানে পুলিশ অফিসার আসলে সূর্য তাদের সঙ্গে কথা বলে, কিন্তু সবকিছুর মাঝখানে রূপার মন থেকে সন্দেহটা কিছুতেই যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।